দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুতে ভারতবর্ষের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হল সেটাকে পূরণ করা অত্যন্ত দুঃসাধ্যকর হয়ে উঠবে তিনি শুধুমাত্র দেশের প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী নয় তিনি একজন দক্ষ অর্থনীতিবিদও ছিলেন দেশ আজকে একজন সিনিয়র মোস্ট পলিটিশিয়ান এবং সাথে সাথে একজন দক্ষ অর্থনীতিবিদকেও হারালো তিনি দু হাজার থেকে দু পর্যন্ত ইউপিএ ওয়ান ইউপিএ টু সরকারের মন্ত্রিসভা তিনি প্রধানমন্ত্রী ছিলেন তাহার আমলে শিক্ষা স্বাস্থ্য সহ জনকল্যাণমুখী অনেক নীতির আপগ্রেড হয়েছিল আরটিআই অ্যাক্ট থেকে শুরু করে ফরেস্ট রাইট অ্যাক্ট থেকে শুরু করে বিভিন্ন আইনেরও এস্টাবলিশ হয়েছিল আমরা আজকে ডক্টর মনমোহন সিং এর পরিবারকে সমবেদনা জানাচ্ছি ডক্টর মনমোহন সিং এই নামটির সঙ্গে আমরা প্রায় সবেই কম বেশি পরিচিত ডাক্তার মনমোহন সিং একদিকে যেমন তিনি অর্থনীতিবিদ অপরদিকে তিনি দক্ষ রাজনীতিবিদ আমাদের দেশের তম প্রধানমন্ত্রী হিসাবে দীর্ঘ দশ বছর অর্থাৎ দু সাল থেকে দু সাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন সেই মুহূর্তে আমার দেশ ভারতবর্ষ এক উদীয়মান দেশ একটা প্রগতিশীল দেশ হিসাবে বিশ্বের পাঁচ থেকে ছটি দেশের মধ্যে এসে গিয়েছিল প্রথম পাঁচ থেকে ছটির ভিতরে তিনি প্রাথমিক জীবনদানী উনিশশো সালে ছাব্বিশে সেপ্টেম্বর গাহো পাঞ্জাব অর্থাৎ যেটা বর্তমানে পাকিস্তানের অন্তর্ভুক্ত তিনি সেখানে জন্মগ্রহণ করেন তারপরে প্রাথমিক শিক্ষা তো নার পাঞ্জাবি পরবর্তীকালে তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক হন তারপর স্টুডেন্ট হিসাবে তাহলে তিনি কেমন ছিলেন তারপর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে স্নাকোত্তর পালন করেন এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টরেট করেন এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে উনি স্নাকোত্তর করেছিলেন তিনি বেশ কিছুদিন পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছিলেন পরবর্তীকালে তিনি দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে অধ্যাপনা করেছিলেন তিনি শিক্ষকতার জীবন দানার তারপরে তিনি তার আন্তর্জাতিক পেশা হিসাবে তিনি জাতিসংঘে দীর্ঘদিন কাজ করেছিলেন এবং আন্তর্জাতিক মুদ্রা দপ্তরে কিছুদিন কাজ করেছিলেন মুদ্রা তহবিলে তিনি দীর্ঘদিন বেশ কিছুদিন উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো সাল পর্যন্ত তিনি ভারতবর্ষের রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন তিনি রাজনৈতিক হিসাবে তার দক্ষ তা আমরা উপলব্ধি করি তিনি যে মানে রাজনৈতিক নেতৃত্ব ছিলেন তিনি কথা খুবই কমই বলতেন কিন্তু তার কাজই ছিল বিরাট ভারতবর্ষের অর্থনীতিবিদ হিসাবে তিনি অর্থ দপ্তর সামলেছেন রাজনৈতিক জীবনে তিনি অর্থমন্ত্রী ছিলেন উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত এর মাঝে উনিশশো সাতাশি সালে তিনি পদ্মবিভূষণ উপাধি ভারতবর্ষ থেকে সম্মান পান রাষ্ট্রপতির কাছে হাত থেকে তুলে নেন এবং শেষ জীবনটি তিনি ছিলেন দু হাজার চার সাল থেকে দু সাল পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসাবে আর আজ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের ছেড়ে বিদায় নিলেন এই নক্ষত্র তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত